গুড ইভিনিং সবাইকে। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, এই যে। তো আজকে হচ্ছে international yoga day, তো সেই জন্য আমি যেখানে যোগা করি, মানে ক্লাস করি, সেখানে ভারতীয় যোগ ব্যায়াম কেন্দ্র থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে আজকে yogaday পালন করা হবে কেডিআই স্কুলের মাঠে। তো আমি সেখানে যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, ভাবলাম চলো তোমাদের সাথে তো একটু শেয়ার করবোই। তো এখন ওখানে গিয়ে কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না, তা চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এখন আমি বেরোবো, 5:30 থেকে শুরু হবে, এখন 5:15 অলরেডি বেজে গেছে। চলো, এই যে আমার ড্রেসটা, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাড়ির সামনে থেকে টোটোও পেয়ে গেছি, বেরিয়েও গেছি। তো আর একজন উঠবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মহুয়াদি উঠবে। দেখো মা, ওকে আমি দেখেছি, ওকে আমি দেখিনি। তোমাকে বলবে তোমার এত বড় একটা মেয়ে আছে।
দেখো
বসো। সাদা ড্রেস কোড পাওনি?
আছে ভিতরে।
ও মহুয়াদি, হাই, আমরা এখন ওস্তাদি করতে এসেছি।
কি লাগবে দেখতে।
আমরা এখনো বসেই আছি। কি করবা মহুয়াদি? আমরা এখানে এসেছি গল্প করতে, ব্যায়ামটা মনে হচ্ছে না।
হ্যাঁ, ওই হবে, সবই হবে মিলিয়ে মিশিয়ে।
এখানে আমরা আসলে বল খেলা দেখতে এসেছি। এই দেখো বল খেলা হচ্ছে। বাইরে বেরোলে দেখবো দিন।
আমরা প্রচুর ক্লাস করেছি, প্রচুর ব্যায়াম করেছি, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। এই প্রথম চুল টুল একটু নষ্ট হয়নি, কারণ আমরা যখন ক্লাসে যাই, ক্লাসে চুল পুরো একদম সেই পাখির বাসা হয়ে থাকে।
এর থেকে আমরা ক্লাসে যাই তার থেকে আমাদের চুল নোংরা হয়।
আর আজকে দেখো সবাই যেমন সেজে এসেছিল তেমন আছে। একটা করে কেকও, আমরা কেকও পেয়েছি, একটা করে কেকও পেয়েছি। এই কেকগুলো ব্যাগে একটু দেখাও তো মুহাদি।
কেক আমার মেয়ের পেটে চলে গেছে।
মেয়ে পেটে চলে গেছে।
দাঁড়া দাঁড়া দেখাবে, ভিডিও করি। তো এই এখন আমরা বসে আছি,
এই দেখ
চলো।
চলো আবার পরে দেখা হচ্ছে।
টাটা।